আজকে আমরা Principles of Accounting এর chapter eight point one, chapter আট নম্বর চ্যাপ্টারে অ্যাকাউন্টিং ফর ক্যাশের দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বইটাই শেষ করাচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের রেকর্ড ক্লাসে যুক্ত, লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন, এখানে রেকর্ড সহ পাবেন। তো আমাদের এই ক্লাসটা আমি আমাদের অন্যান্য গ্রুপগুলোতে যুক্ত শেয়ার করে দিচ্ছি, আপনারাও আপনাদের অন্যান্য গ্রুপগুলোতে শেয়ার করে দিতে পারেন বা আপনাদের বন্ধুদের মেনশন করে দিতে পারেন যাদের এই ক্লাসটা প্রয়োজন রয়েছে। আর আপনারা যদি চান সম্পূর্ণ বইটাই আমাদের কাছে পড়তে একদমই নামমাত্র ফি দিয়ে, তাহলে আমাদের কাছে পড়তে পারেন। আমি আমাদের অন্য গ্রুপে শেয়ার করে দিচ্ছি, আপনারা জাস্ট একটু ওয়েট করেন, এরপরে আমাদের ক্লাস শুরু হবে। তো মোটামুটি শেয়ার করা শেষ, চলুন শুরু করা যাক। আজকে আমরা দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। তো দ্বিতীয় ক্লাসে আমরা কি আলোচনা করব? আলোচনা করব প্রবলেম নাম্বার থ্রি, এই প্রশ্নটা নিয়ে। সো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। এখানে তো দেখা যাচ্ছে না। আচ্ছা, এখানে প্রবলেম নাম্বার থ্রিতে বলা হয়েছে যে Raihan has her just receive the monthly statement at একত্রিশ October from National Bank Limited. Raihan এই মুহূর্তে অক্টোবর মাসের কি করছে, একটা মাসিক লেনদেন বিবরণী সে পেয়েছে ন্যাশনাল ব্যাংকের কাছে। শেষ শেষে আমাদের রিকোয়ারমেন্টে বলছে প্রিপেয়ার, তৈরি করো the bank reconciliation statement, bank সমন্বয় বিবরণী অ্যাট অক্টোবর থার্টি ফার্স্ট। এখানে টু ব্যালেন্স কারেকশন মেথডে আমাদের অঙ্কটা করতে বলছে। তো আমরা ইতিমধ্যে যে মেথডে অঙ্ক করেছি সেটাই হচ্ছে আমাদের আজকের এই ম্যাথের মেথডের অঙ্ক। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা প্রবলেম নাম্বার থ্রি দিয়ে শুরু করব। সো ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট বের করতে বলছে, তাহলে আমরা ব্যক্তি বা কোম্পানির নাম দিয়ে শুরু করব। আমাদের এখানে ব্যক্তির নাম কি? রায়হান রহমান। তাহলে রায়হান রহমান দিয়ে অঙ্ক শুরু করি। R A I H N Raihan, R A H M A N, Raihan Rahman. Bank reconciliation statement তৈরি করতে বলছে, তাহলে এখানে আমরা লিখি আমরা B A N K bank reconciliation, R E C O N C I L I A T I N, reconciliation S T A T E M E N T, bank reconciliation statement. তো এখানে আমাদের সময়ের কথা উল্লেখ করা হয়েছে, তাহলে আমরা লিখব for the M O N T H month of, কোন মাসের জন্য, thirty first O C T O B E R, October একত্রিশের জন্য। তাহলে টু ব্যালেন্স কারেকশন মেথডে আমাদের অঙ্ক করতে বলছে। চলুন শুরু করা যাক। আমরা ইতিমধ্যে যে সিস্টেমে অঙ্ক করেছি, হুম ওই সিস্টেমেই আমাদের অঙ্ক করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা সুন্দর করে একটা ছক টেনে নেই, তারপরে মেইন অঙ্কে আসব। তো এই ছকটাকে অর্ধেক অর্ধেক ভাগ করে দিই। এই পাশে ব্যালেন্সের জন্য একটা ঘর দিয়ে দিচ্ছি, এই পাশে ব্যালেন্সের জন্য একটা ঘর দিয়ে দিচ্ছি। তাহলে আমাদের কি হয়ে গেল, অঙ্কটার ছকটা হয়ে গেল। হ্যাঁ, তাহলে এই পাশে লিখবো bank book, B A N K, bank book. ব্যাংকের বইয়ে যে টাকাটা রয়েছে এই পাশের টাকাটা ব্যাংকের বইয়ের, আর এই পাশের টাকাটা হচ্ছে cash book, C A S S, cash book. এখানে আমাদের যে বইটা রয়েছে আমাদের বইয়ের হিসাবটা এই পাশে লিখবো। ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট হচ্ছে আপনার ব্যাংক হিসেবে কত টাকা রয়েছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, ওইটার ব্যাংকের বিবরণীটা হচ্ছে ব্যাংক বুক, ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে। আর আপনি যদি ওই হিসাবটা রাখেন, আপনার হিসাবটা হচ্ছে ক্যাশ বুক। দুইটা এবার অবশ্যই সেম হবে, তবে কিছু কিছু কারণে এই অ্যামাউন্টগুলো সেম হয় না। যে কারণগুলোর জন্য অ্যামাউন্টগুলো সেম হয় না সেই কারণগুলো আমরা এখানে লিখে অ্যামাউন্টগুলোকে সেম করে দেবো। এটাই হচ্ছে আমাদের কি ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। তো শুরু করবো কি দিয়ে, ব্যালেন্স বিডি দিয়ে, B A L A N C, balance B D. এপাশেও balance B D, B A L A N C, balance B D, এপাশে ব্যালেন্স বিডি, দুই পাশেই। এরপরে কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা অ্যাড করব, হ্যাঁ দুই পাশেই, যেগুলো আমাদের প্রয়োজন। আর কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা লেস করবো। সাধারণত তিনটা এন্ট্রির বিষয় বেশি থাকে না, লেস আর অ্যাড, ঠিক আছে। তো আমরা এইভাবে প্রথমে লিখে দেব। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা একটু প্রশ্নটা দেখি, প্রশ্ন পড়ে পড়ে আমরা বাকি অংশটুকু সমাধান করার চেষ্টা করব। তাহলে রায়হান কি করছে, অক্টোবর মাসের হিসাব পাইছে। অ্যান্ড the statement show, এবং সেই স্টেটমেন্টে দেখা যাচ্ছে অ্যান এন্ডিং ব্যালেন্স, সমাপনী মজুদ বা সরি সমাপনী ব্যালেন্স রয়েছে তিন হাজার নয়শো আটষট্টি টাকা। তার মানে ব্যাংক স্টেটমেন্ট দিয়েছে তাদের হিসেবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে তিন হাজার নয়শো আটষট্টি টাকা। তাহলে এই যে ব্যালেন্স বিডি ব্যাংকের বইয়ে আমাদের কত টাকা হিসাব দেখাচ্ছে, তিন হাজার নয়শো আটষট্টি টাকা হিসাব দেখাচ্ছে। লিস্টেড অন the statement, সেই স্টেটমেন্টে তালিকা করা আছে আর a service charge of টাকা বারো, বারো টাকা সার্ভিস চার্জ হিসেবে নেওয়া হয়েছে, অর্থাৎ কেটে নেওয়া হয়েছে। কিন্তু আমরা তো আমাদের বইয়ে এটা জানি না যে ব্যাংক তার সার্ভিস চার্জ হিসেবে বারো টাকা কাটছে। তাহলে এই যে service charge, S E R V I C, service C H A R G, service charge হিসেবে বারো টাকা আমাদের বইয়ে কমায় দিতে হবে, কারণ ব্যাংক কমায় দিছে। স্টেটমেন্টে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংক কি করছে, সার্ভিস চার্জ কমায় দিছে। ভালো কথা। এরপর বলছে যে two dishonoured cheque cheques totalling টাকা ছেচল্লিশ, ছেচল্লিশ টাকার চেক অমান্য করা হয়েছে। অর্থাৎ যখন আমরা এই চেক দুইটা দেই তখন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ছিল না এবং এই চেকটাকে বাউন্স করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ছেচল্লিশ টাকা, তার মানে কি এই ছেচল্লিশ টাকা ব্যাংক কমায় দিছে তাদের হিসাবে, কিন্তু আমাদের হিসাবে কিন্তু এখনো এই টাকাটা ছেচল্লিশ টাকাটা প্লাস করা আছে, কমা কমানো হয়নি। তাহলে এখানে লিখবো আমরা কি dishonoured cheque, D I S dis H O N O R E D honoured C H A Q U E, dishonoured cheque হচ্ছে ছেচল্লিশ টাকা, এটা কমায় দেবো। কমায় দেওয়ার প্রতীক কোনটা? কমায় দেওয়ার প্রতীক হচ্ছে ছেচল্লিশ, সরি এই ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। এখানে তো মাইনাস লিখতে পারবো না, কমে যাবে। এরপরে এরপরে বলছি এ টাকা nine charge for printing cheque, cheque print করার জন্য আবার নয় টাকা চার্জ কাটা হয়েছে। তাহলে এটাও আমাদের বই থেকে কমায় দেওয়া হবে, কারণ আমরা তো জানি না যে চেক প্রিন্ট করার জন্য কি করা হয়েছে, চার্জ নেওয়া হয়েছে। তাহলে আমরা লিখবো P R I N T I N G printing C H A R G printing charge নয় টাকা কমিয়ে নেওয়া হয়েছে, এটা আমাদের বইয়েও কমায় দিয়েছে, লেসের এখানে লিখলে কমায় দেওয়া বোঝাবে, ঠিক আছে। In receiving in cash record, তার ক্যাশ রেকর্ডে দেখা যাচ্ছে Mister Rahman identifies outstanding cheque totalling টাকা চারশো সাতষট্টি, অর্থাৎ ব্যাংকের বকেয়া চেক রয়েছে কত, চারশো সাতষট্টি টাকা। এটা তাহলে এই মানে এই টাকাটা আমরা পাবো, আমাদের হচ্ছে অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, কিন্তু ওটা এখনো হয়নি, চেকটা বকেয়া রয়েছে। আউটস্ট্যান্ডিং চেকটা কোথায় লিখতে হয়, ব্যাংক হিসেবে লেসের ওখানে লিখতে হয়। তাহলে লিখবো O U T out S T A N D I N G outstanding C H E Q U E cheque, outstanding cheque রয়েছে চারশো সাতষট্টি টাকা, ঠিক আছে। ওটা কমায় দিতে হবে, মানে আমরা হচ্ছে চেক ইস্যু করছি কিন্তু ব্যাংকে এখনো কি হয়নি, চেকটা দেওয়া হয়নি। তো আমাদের এখানে তো কমে গেছে, কিন্তু ব্যাংকের ওখানে এখনো কমেনি, তার মানে কি কমবে, কমলে এখানে মাইনাস ফিগারে লিখে দেব, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্টে এই আউটস্ট্যান্ডিং এর টাকাটা কি করা হবে, দেওয়া হবে, এটা বকেয়া রয়েছে এখনো দেওয়া হয়নি। হ্যাঁ, আমরা কোনো বিষয় ক্রয় করার পর এটা ঘটে আর কি। অ্যান্ড কি থার্টি ফার্স্ট অক্টোবর ডিপোজিট টাকা সাতশো অষ্টাশি, এবং ডিপোজিট, আমাদের ব্যাংকে ডিপোজিট করা হয়েছে, এটা কি হয়েছে আউটস্ট্যান্ডিং এ রয়েছে, মানে ডিপোজিটটা এখনো, মানে আমাদের হচ্ছে ব্যাংক আমরা টাকা পাবো অন্য ব্যক্তির কাছ থেকে, কিন্তু তারা কি করেনি, টাকাটা দেয়নি, এখনো বকেয়া আছে রয়েছে। মানে আমরা চেক ইস্যু করছি, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কমে যাবে চারশো সাতষট্টি টাকা, কারণ কেটে নেবে, আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা উঠায় নেবে। আর কিছু ব্যক্তি রয়েছে যারা আমাদের অ্যাকাউন্টে টাকা দিবে, কিন্তু তারা টাকা এখনো দেয়নি, কত সাতশো অষ্টআশি, তারা তো টাকা দেয়নি, তাহলে তো দিবে নাকি? তাহলে এটা ট্রানজিট রাস্তায় রয়েছে, ধরে নেব কি রাস্তায় রয়েছে, ইস্যু হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি deposit in transit, deposit D E P O S I T, deposit in T R A N S I T, deposit in transit কত রয়েছে সাতশো অষ্টআশি। আচ্ছা, এরপরে বলছি which does not appear on the bank statement, যেটা ব্যাংকে লেখা হয়নি। ভালো কথা। ডিউরিং অক্টোবর, অক্টোবর অক্টোবর মাস চলাকালীন হি রেকর্ডেড এ টাকা একশো নব্বই, সে একশো নব্বই টাকার একটা হিসাব ফর এ স্যালারি, স্যালারি দেওয়ার জন্য লিখছে of a part time employee, একজন খণ্ডকালীন কর্মীর জন্য অ্যাজ টাকা উনিশ। একশো নব্বই টাকা কি হবে, ওটাকে কি বলে, একশো নব্বই টাকা মানে আমাদের এখান থেকে মাইনাস করতে হবে, যেটা স্যালারি দিয়ে দিয়েছে তো টাকা কমে গেছে ব্যাংকের বই থেকে, কিন্তু এটা একশো নব্বইয়ের জায়গায় শুধু উনিশ টাকা কি করা হয়েছে, কমানো হয়ে গেছে, মানে বাকি টাকা এখনো কমা হয়নি। তাহলে আমাদের এটা ইরোর হয়ে গেছে। হুম, তাহলে আমরা লিখবো ইরোর, এটা কোথায় লিখবো, ইরোরটা তো অবশ্যই এখানে লিখতে হবে, লেস কমে যাবে যেহেতু, E R R O R errors R E C O R D, record করতে ভুল হয়ে গেছে। কত, তাহলে একশো নব্বই থেকে উনিশ টাকা লিখছি, বাকি টাকা তো এখনো লিখিনি, তাহলে একশো একাত্তর টাকা আসবে, একশো একাত্তর টাকা এখনো লিপিবদ্ধ করা হয়নি। If cash journal were posted, যদি ক্যাশ জার্নাল পোস্ট করা হয়, Mister Rahman's cash book at bank account, Mister রহমানের নিজের বইয়ে ব্যাংক অ্যাকাউন্টের টাকা যদি লিপিবদ্ধ করা হয়েছে কত টাকা, পঁয়তাল্লিশশো সাতাইশ টাকা। তাহলে এই যে ওনার ব্যালেন্স বিডি হিসেবে ছিল কত, পঁয়তাল্লিশশো সাতাইশ টাকা ব্যালেন্স বিডি হিসেবে ছিল। আচ্ছা, এরপরে আর কোনো কিছু নাই। এখন বলছে prepare a bank reconciliation statement. তো আমরা উভয় পাশেই যোগ বিয়োগ করে দেখব, যোগ বিয়োগ করে আমাদের আলটিমেট রেজাল্টটা কি আসতেছে এবং কোন পাশে বড় আসতেছে কোন পাশে ছোট আসতেছে। তাহলে একটু দেখি আমরা, হ্যাঁ, তিন হাজার নয়শো আটষট্টি, তিন হাজার নয়শো আটষট্টি যোগ সাতশো অষ্টআশি বিয়োগ চারশো সাতষট্টি, বিয়াল্লিশশো উনানব্বই আসতেছে। আমি এখানে খসড়া করে লিখে দিচ্ছি বিয়াল্লিশশো উনানব্বই। দুই দুইটা সাইডে দেখবো আমরা যে কোন পাশে কি হিসাবটা হয়েছে। আর এখানে আছে পঁয়তাল্লিশশো সাতাইশ, মাইনাস করে দেব বারো, মাইনাস করে দিচ্ছি হচ্ছে ছিচল্লিশ, মাইনাস নয়, মাইনাস হচ্ছে একশো একাত্তর। তাহলে এখানেও বিয়াল্লিশশো উনষাট মিলে গেছে। যদি এই পাশে কম হয় তাহলে সাসপেন্ড সাসপেন্স হিসেবে এখানে সাসপেন্স অ্যাকাউন্ট হিসেবে লিখে দিবেন। যেহেতু সমান হয়েছে তাই আমরা এখানে লিখে দিচ্ছি বিয়াল্লিশশো উনানব্বই টাকা এই পাশেও, বিয়াল্লিশশো উনানব্বই টাকা এই পাশেও, ঠিক আছে। তাই এখানে লিখতে পারেন correct balance, C O R R E C T correct, B A L A N C correct balance, C O R R E C T correct, B A L A N C correct balance. তো আশা করা যায় বুঝতে পারছেন। এই দুইটা ম্যাথ আপনাদের ফ্রিতে দেওয়া হলো, গত ক্লাসটাও ফ্রিতে দেওয়া হয়েছে, আজকের ক্লাসটাও ফ্রিতে দেওয়া হয়েছে। পরবর্তী ক্লাসগুলো কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপে দেওয়া হবে। তো আপনারা যারা সম্পূর্ণ বইটাই আমাদের কাছে পড়তে চান আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারবেন। এটা হচ্ছে আমার নাম্বার, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি একটু আমাদের প্রাইভেট গ্রুপটা আপনাদের দেখাই দিচ্ছি যে কোন গ্রুপে আমরা ক্লাস নিচ্ছি। এই যে এইটা হচ্ছে আমাদের private group, Principles of Accounting private batch দুই হাজার চব্বিশ পঁচিশ। এই মুহূর্তে বিয়াল্লিশ জন শিক্ষার্থী রয়েছে। এখানে লাইভ ক্লাস বর্তমানে যেমন দ্বিতীয় ক্লাস চলমান রয়েছে, গত এটা হচ্ছে প্রথম ক্লাসের পিকচার ভার্সন, পিডিএফও রয়েছে। এটা হচ্ছে প্রথম ক্লাস, ঠিক আছে। এটা হচ্ছে তার আগের ইনস্ট্রাকশন। হুম তো এভাবে আমরা সম্পূর্ণ বইটারই ক্লাসগুলো সুন্দর করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। এখানে অ্যানাউন্সমেন্টে যদি মনে করেন ক্লিক করেন, সেক্ষেত্রে দেখবেন প্রাইভেট কোর্সের সব কিছু, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার সব কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। তো এইভাবে যদি আপনারা চান আপনারা পুরো বইটাই শেষ করবেন, কমপ্লিট করবেন, তাহলে আমাদের ব্যাচে ঢুকতে পারেন। আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে ঢুকতে পারেন। এখানে বিভিন্ন ক্লাস, আমরা যতগুলো ফ্রি ক্লাস নিচ্ছি সবগুলো এখানে পেয়ে যাবেন এবং বিভিন্ন পরীক্ষা সম্পর্কে রুটিন এবং অন্যান্য নির্দেশনা সহ যা যাবতীয় আপনাদের প্রয়োজনীয় রয়েছে সবকিছু এখানে পাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের শুধু ফ্রি ক্লাসগুলোই নেওয়া হচ্ছে যে গ্রুপে, সেটা হচ্ছে এই গ্রুপটা। আপনারা চাইলে এই গ্রুপেও যুক্ত হতে পারেন। আমরা আমাদের যতগুলো প্ল্যাটফর্ম থেকে ফ্রি ক্লাস নিচ্ছি, যেমন এখানে মারুফ নাইনটি নাইন থেকে এখানে নেওয়া হয়েছে, BBA Sir থেকে নেওয়া হয়েছে, এটা মারুফ নাইনটি নাইন স্যার থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, যতগুলো প্ল্যাটফর্ম থেকে আমরা ফ্রি ক্লাস নিচ্ছি সবগুলো প্ল্যাটফর্মের ফ্রি ক্লাসগুলো এই গ্রুপে দেওয়া আছে। তো আপনারা এই গ্রুপ থেকে আপনাদের ক্লাসগুলো সুন্দর করে মানে সহজ সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তারপরে আমাদের কি বলে ইউটিউবে চ্যানেল রয়েছে মারুফ নাইনটি নাইন এবং BBA Sir, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। BBA Sir লিখে যদি সার্চ করেন আমাদের এই যে চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলটার ভিতরে যদি আপনারা আসেন বা চ্যানেলের নিচে যদি একদম দেখেন, এই যে এখানে তিনটা চ্যানেলের লিস্ট করা আছে, মারুফ নাইনটি নাইন এটা আমাদের মেইন চ্যানেল, এমডি মেহেদী হাসান, আর এখানে BBA Sir, এই তিনটা চ্যানেলই হচ্ছে আমাদের চ্যানেল। আপনারা এই তিনটা চ্যানেল থেকে ক্লিক করে আপনাদের ক্লাসগুলো বা প্রয়োজনীয় ভিডিওগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।